হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমরাও খুব ভালো আছি গো। আর আজকে বৃষ্টি, মেঘলা ওয়েদার আর বৃষ্টি ভেজা সকাল দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে এখন হচ্ছে সকালে দেখো চা খাচ্ছি, দেখো চা বিস্কিট নিয়ে নিয়েছি, এক গ্লাসে চা নিয়েছি। আমি আবার গ্লাসে চা খেতে ভালোবাসি, কাপে চা খেতে ভালোবাসি। আর এখন চলো চাটা খাই, চাটা খেয়ে তারপরে দেখি খাবার করতে যাবো বাড়ি আবার।
ইয়েটা নেমে দিয়েছো, গ্যাসটা নেমে দিয়েছো?
না, ওখানে আবার ছোলা সিদ্ধ হচ্ছে।
পাখিগুলো খেতে দাওনি?
না, পাখিগুলো দিয়ে দেবো।
যে বিস্কুটটা তোমার ভালো লাগে।
এটা আমার ভালো লাগে, এই বিস্কুটটাই ভালো লাগে।
এবার বিশ্রাম।
বিশ্রাম। আজকে বৃষ্টি আসবে, কালকে বেশ ভালো ছিল বলো? কালকে রোদ্দুরটা ভালো ছিল। এ বাবু উঠে যা।
নাহলে বৃষ্টি ভালো হতো। আর বৃষ্টি ভালো লাগে না। শ্রাবণ মাস তো শেষ হতে চললো।
সেটা তো চলো চাটা খেয়ে তারপর আবার ফিরে আসছি। এই দেখো সব জামা কাপড় এনে না ঘরে মেলে দিয়েছি, বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে ওই জন্য। আর এখন চলো আমি না চাদরটা নিয়ে নিয়েছি, চাদরটা এখন ছেলের ঘরের বিছানার চাদরটা পাল্টাবো। আর এখন বর্ষাকালটা, আর এখন নতুন চাদর পাতবো না, যা আছে এগুলোতেই পার করি বর্ষার সময়টা, তারপরে আবার পুজোর থেকে আবার নতুন চাদর আর কি ব্যবহার করবো। তো চলো চাদরটা এই দেখো এই চাদরটা এখন পেতে দিলাম। চলো এখন বালিশের ওয়ারগুলো আর কি পরিয়ে দিই। ওরে বাবারে বাবারে, বৃষ্টি রে, প্রায় 1.5 ঘন্টা ধরে বৃষ্টিটা হচ্ছে, যাকে বলে মুষলধারা বৃষ্টি, সেরকম বৃষ্টি হচ্ছে। আমি তো রান্না বান্না ছেড়ে আর চুপ করে বসেছিলাম এতক্ষণ। শুধু বৃষ্টিটা হলে কোনো অসুবিধা হতো না, কিন্তু মোটা হচ্ছে যে বিদ্যুৎ চমকাচ্ছিল, প্রচণ্ড বাজ পড়ছিল, সেই জন্য। তো চলো আজকে হচ্ছে দেখো রান্না করছি আজ। আর আজকে তো আমরা নিরামিষ খাই, এটা তো বলার কিছু না, তোমরা তো জানোই। তো চলো দেখো এই যে এখানে হচ্ছে লাউ কেটে রেখেছি, লাউ, এই কি যেন পটল, আলু আর কয়েকটা বরবটি দিয়ে দিয়েছি, না হলে না তিন রকমের হচ্ছিলো, তিন রকমের সবজি খেতে নেই, তাই চার রকম করে দিলাম বরবটিটা দিয়ে আর কি। আর এখানে হচ্ছে এই দেখো কাঁকরোল, কাঁকরোল আমার প্রচণ্ড পছন্দের জিনিস একটা, কিন্তু আমার ছেলে আবার পছন্দ করে না, আর আমি আবার খুব পছন্দ করি, ও বাবাও খুব পছন্দ করে জানো তো কাঁকরোল ভাজা। দাঁড়া কড়াইটা খুঁজছি কোথায়, ও এই তো কড়াইটা, কড়াই খুঁজে বেড়াচ্ছি, দেখো কড়াইটা ওর মধ্যে রেখেছি। তো হচ্ছে দেখো মুষলধারা বৃষ্টি এতক্ষণ হচ্ছিল, ওরে বাবারে বৃষ্টি রে, এতক্ষণ আমার রান্না বান্না সব হয়েই যেত।
হ্যাঁ, যেটা বলছিলাম যে আমার ছেলে একদম কাঁকরোল না পছন্দই করে না, কিন্তু আমার খুব পছন্দ। যাক, সবাই তো সব কিছু পছন্দ করে না, না, যার যার পছন্দ তার তার কাছে। চলো কাঁকরোলটা ভাজি। তো এখানে হচ্ছে দেখো কাঁকরোল ভাজাটা বসিয়ে দিয়েছি, দেখবে এই দেখো এটা হোক। আর এখানে হচ্ছে কয়েকটা পাঁপড় বের করে রেখেছি। এখন চলো লাউ পোস্তটা বসিয়ে দিই। এটা সব রকমের জিনিস, এই যে এই সবজিটা এটা পোস্ত দেওয়া করবো, পোস্তটা বসিয়ে দিই, তারপরে আবার মুগ ডাল হবে। মুগ ডাল ছাড়া আমার ছেলের ডাল ছাড়া হয় না। তাই চলো এখন ফোনটা চার্জে দিই একটু। হ্যাঁ আয় আয়, এই নে খা কাকা। তো দেখো এখন হচ্ছে আমি অনেকক্ষণ পর আবার ফিরে আসলাম। খাওয়া দাওয়া করে তারপরে এঁটো বাসন যা ছিল সব ধুয়ে টুয়ে সব কমপ্লিট করে নিলাম। কারণ ঘুম থেকে উঠে না আর আমার বাসন ধুতে একদম ইচ্ছে করে না বিকেলবেলা। আর আমি না এঁটো বাসন কোনোদিন ফেলে রাখিও না, এঁটো বাসন ফেলে রেখে আমার অভ্যাস নেই, তো আমি রাখতেও পারি না আর কি। তো সব আর কি ওগুলো ধুয়ে টুয়ে সব পরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে আসলাম একটু শোবো। তো শোয়ার আগে ভাবছি কালকে না বাজারে গেছিলাম, বাজার থেকে না দুটো নাইটি কিনে নিয়ে এসেছি। তো দেখো সেই নাইটি দুটো, এই দেখো এই একটা নাইটি আর একটা দেখাচ্ছি দাঁড়াও, এই একটা নাইটি, এই একটা নাইটি, এই যে এই নাইটি দুটো এখন হচ্ছে খাপাবো জানো, এই নাইটি দুটো খাপাবো, তারপর হচ্ছে শুবো, তারপর উঠবো, উঠে আবার কি করবো জানো, কালকে নারকেল হাফটা খুঁড়িয়েছি আর হাফটা খুঁড়ানো বাকি আছে, সেই হাফটা নারকেল আবার খুঁড়াতে লাগবে আর কি। নারকেলটা খুঁড়িয়ে রেখে তারপর হচ্ছে এটা মাখাবো, যেহেতু আজকে তালের বড়া হবে, কালকে তালটা আমি ছেনে রেখেছি, মানে গুড়টা বের করে রেখেছি আর কি, সেই তালের বড়াটা আজকে করব। তো হচ্ছে ওগুলো সব মাখিয়ে টাখিয়ে রেখে সন্ধে করতে যাবো, সন্ধেটা করবো, ততক্ষণ ওর বাবা চলে আসবে, ওকে হচ্ছে একটু টিফিন যাই হোক দেবো, চা খেলে চাটা করে দেবো, দিয়ে তারপরে হচ্ছে তালের বড়াটা করব। তো চলো পরে আবার ফিরে আসছি। এখন হচ্ছে আমি উঠলাম, এখন দেরি হয়ে গেছে, এখন বাজে প্রায় কটা, 6টা বাজে। একটু আগে উঠাচ্ছিল, উঠে নারকেলটা খোঁড়ানো ছিল, এখন হচ্ছে দেরি হয়ে গেছে। এখন উঠবো, উঠে সবার আগে যেটা করবো সেটা হচ্ছে সন্ধে করবো। ঘুমিয়ে গেছিলাম, ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার না, ঘুমিয়ে গেছিলাম। তো চলো উঠা যাক। ওর বাবা এসছে, আমাকে আর ডাকেনি, ওই ঘরে টিভি দেখছে, আমি ঘুমাচ্ছি বলে আমাকে আর ডাকেনি।
চাটা খাবে নাকি?
বানাবে তো বানাও,
তাহলে কি আগে সন্ধ্যা করবো নাকি চাটা করে দেবো?
সন্ধ্যে করলে করে নাও।
তা ঠিক আছে, সন্ধ্যেটা দিয়ে তারপর হচ্ছে চাটা নিয়ে নিয়েছি, চাটা এখন খাই, তারপরে হচ্ছে যে যা কাজ আছে বাকি সেগুলো সারবো।
নারকেলটাকে কুড়ে দেবো নাকি? হুম,
দাও, হাফটা আছে, দাও তো একটু করে দাও তো।
চাটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে।
এখন দেখো নারকেলটা কুড়ানো হয়ে গেছে, আর যখন নারকেলটা কুড়াই তখন হচ্ছে আমি ভিডিও করতে আর কি ভুলে গেছি। এই তো তালের গুড়টা রয়েছে এখানে, নারকেলটা এখন কুড়ালাম। আর এটা হচ্ছে কালকে কুড়িয়ে রেখেছিলাম। এই সব দিয়ে চলো ময়দা নিয়ে নিচ্ছি, সুজিটা এখানে হচ্ছে দেখো, এই দেখো সুজিটা ভেজানো আছে, ভিজিয়ে রেখেছি এই যে। চলো, আর এদিকে দেখো আমি হচ্ছে এখন বড়াগুলো ছাকছি, এই যে ভাজছি, এই যে বড়াগুলো বেশ ভালোই ফুলছে দেখো। এখানে কয়েকটা ভাজা হয়েছে, এখানে হচ্ছে। চলো।